প্রিয় ভিউয়ার্স, আমি Abdur Rouf দুলাল এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে অবস্থান করছি চকভারুনিয়া শাহ শফি হজরত মাওলানা কুরবান আলী পীর সাহেব কেবলা রহমতুল্লাহ রহম সেই তোরণের সামনে। প্রিয় ভিউয়ার্স, চকভারুনিয়া পীর সাহেব কেবলার সেই তোরণ থেকে শুরু করে আজকে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি চকভারুনিয়া পীর সাহেব কেবলার সেই খানকা শরীফে। এই খানকা শরীফের দক্ষিণ পার্শ্বেই রয়েছে চকভারুনিয়া পীর সাহেব কেবলার কোরবান আলী পীর সাহেব কেবলার সেই কবরস্থান, যার পাশে রয়েছে, এক পাশে রয়েছে তার বিবি এবং আরেক পাশে রয়েছে জামাই। এখানে তিনটি কবর আমরা আসলে দেখতে পাবো বন্ধুরা। ইনি একসময় সেই ভারত থেকে ফুরফুরা শরীফের পীরের সহচর্যে গিয়ে তার দোয়ায় সময়ের ব্যবধানে তিনি কামেলিয়াত অর্জন করেন এবং তিনি পীর হিসাবে সেই ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলার দোয়ায় পীর পীর হিসাবে পরিচিতি লাভ করেন। আস্তে আস্তে ধীরে ধীরে তিনি অত্র এলাকায় আল্লাহর ওলি হিসাবে পরিচয় লাভ করে তিনি এই পাঁচবিবি জয়পুরহাট সহ নওগাঁ জেলার বিভিন্ন প্রান্তরে তিনি ধীরে ধীরে আস্তে আস্তে ইসলাম প্রচার শুরু করেন এবং ইসলামের প্রত্যেকটি ক্ষেত্রে তিনি একটি অবদান রেখে যান। বন্ধুরা, তার পিতা ছিলেন খোদাবক্স মণ্ডল এবং তার নাম ছিল কোরবান আলী। সেই কোরবান আলী পীর সাহেব কেবলার খানকা শরীফ এবং তার প্রতিষ্ঠিত মাদ্রাসায় আমি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসে হাজির করেছি। বন্ধুরা, এই মাদ্রাসাটি তিনি কামেলিয়াত লাভ করার পরে উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত করেন। দা ধীরে ধীরে আস্তে আস্তে একটি পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্দিকে তার হাতের ছোঁয়ায় এই এই চকভারুনিয়া মাদ্রাসাটি আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সুন্দর একটি পরিবেশে। বন্ধুরা, শুধু এই চকভারুনিয়া মাদ্রাসাই নয়, অত্র এলাকায় যত প্রতিষ্ঠিত মাদ্রাসা দেখবেন প্রত্যেকটি মাদ্রাসায় তার হাতের ছোঁয়ায় প্রতিষ্ঠিত হয়েছে, কথা আমরা বলতে পারি। প্রত্যেকটি মাদ্রাসা তার এজাজতে এবং প্রত্যেকটি মাদ্রাসা তার হাতের ছোঁয়ায় এবং তার সশরীরে উপস্থিতিতে তার অনেক শ্রমের বিনিময়ে এই এলাকার প্রত্যেকটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং ধর্মপ্রচারের কাজে তিনি নিয়োজিত ছিলেন দীর্ঘজীবন। আজীবন তিনি এই অত্র এলাকার মানুষের মাঝে ধর্মপ্রচারের কাজে তিনি আত্মনিয়োগ করেছিলেন এবং সময়ের ব্যবধানে আল্লাহ তাআলার সেই নির্দিষ্ট সময় পর্যন্ত মানুষ বাঁচতে পারে, সেই নির্দিষ্ট সময়ের একটি প্রেক্ষাপটে তিনি সেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে চলে যান। কিন্তু অসংখ্য শোভানুধ্যায়ী এবং তার সেই অনুরাগী ব্যক্তিবর্গ এখনও এই এলাকাতে অবস্থান করেন এবং এই প্রতিষ্ঠানটি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং অত্র এলাকার দ্বীন এলেম শিক্ষার কাজে এই প্রতিষ্ঠানটি এখনও জ্বলজ্বল করে জ্বলছে বলে আমরা মনে করি। এখানে তার ইন্তেকালের পরে তার জামাতা গদ্দিনশীল ছিলেন, এখন তারই বংশবিরাটগণ সেই দায়িত্ব পালন করছেন এবং তার অসংখ্য শোভানুধ্যায়ী এবং ব্যক্তিবর্গ তাকে এখনও সম্মান করেন এবং এই মাদ্রাসাতে এসে ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন। শুধু তাই নয়, এই মাদ্রাসায় নয়, এই এলাকায় যত প্রতিষ্ঠিত মাদ্রাসা তার হাত দিয়ে গড়া এবং সেই মাদ্রাসাগুলো এখনও আরবি শিক্ষা তথা ধর্মীয় শিক্ষার কাজে নিয়োজিত রয়েছে। বন্ধুরা, কথা দিয়েছিলাম, প্রতিশ্রুতির ধারাবাহিকতায় সেই কথার সূত্র ধরেই পথে প্রান্তরে আপনাদের সঙ্গে থাকার একটি চেষ্টা। আগামী দিনে আবারও এমনি কিছু নিয়ে কথা হবে। আজকে এ পর্যন্তই। সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।